শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নটা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর এখনও দেখো হাজবেন্ড ছোট ছেলে ঘুমিয়ে আছে। আর আমাদের রাতে তো প্রত্যেক দিন শুতে শুতে সেই একটা দেড়টা বেজে যাচ্ছে জানো তো। ওই যে খেতে খেতে এগারোটা বারোটা, তারপর খাওয়ার পর অনেক কাজ থাকে জানো, রান্নাঘরে সেই সমস্ত বাসন মেজে তারপর সেগুলো সব গুছিয়ে রেখে রান্নাঘর পরিষ্কার করতে তো সময় তো লেগেই যাবে। আর আমি তো রাতে কোনো বাসি মানে এঁঠো বাসন টাসন কিছুই রেখে দিই না যে সকালের জন্য সেটা আবার আমাকে পরিষ্কার করতে হবে। সমস্ত কিছু করেই কিন্তু শুতে যাই। এই করতে করতে তারপর বিছানায় এসে সাথে সাথেই তো আর ঘুম পায় না, ওই ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সকালেও কিন্তু উঠতে দেরি হয়ে যায়। এদিকে দেখো সমস্ত বাসি কাজগুলো সেরে চলে আসলাম চান করে ছাদে। ছাদে এসেছি, এত পরিমাণে রোদ উঠেছে, আর আজকে কিন্তু ভীষণ গরম পড়বে গো, দেখেই মনে হচ্ছে যেই পরিমাণে রোদ উঠেছে। তারপর এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, আর পুজোটা আগে দিয়ে নেই, না হলে না মনটা শান্তি পাওয়া যাবে না। তারপর যা মানে সমস্ত কাজ যা যা কাজ আছে সেগুলো সেরে নেব। এই যে দেখো, এই যে ফুলটা এতটা সুন্দর, কালারটা দেখে না এত ভালো লাগছে যে মনে হচ্ছে এই ফুলের ডাল একটা যদি বাড়িতে লাগাতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো। তো এদিকে বসেও পড়েছি কিন্তু পুজো দিতে। তো চলো আগে মন ভরে পুজোটা দিয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এদিকে দেখো পুজো দিচ্ছি, আর ওই যে পেছন থেকে এই যে আমার দেওরের মেয়ে এসে ডাকছে আমাকে, বম্মা বম্মা। তো পুজো দিতে বসেছি, অমনি পেছন থেকে ডাকছে। তো ওকে বললাম এখানে দাঁড়া। তারপর বলছে যে আমাকে প্রসাদ দাও। তো ওই যে ওকে একটু প্রসাদ পুজো টুজো দিয়ে প্রসাদ দিয়ে আসলাম। তারপর ঘরে এসে না সবার প্রথম বিছানাটা তুলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কয়দিন থেকে এই যে রান্নাঘরে একবার ঢুকলে সারাটা দিন কেটে যাচ্ছে। অনেক মানে বাড়িতে বেশি লোক হলে যা হয়, রান্না বান্না করতে করতে সময় এইদিকে একাই কেটে যাচ্ছে। আর যে তোমাদের সঙ্গে অন্য কোনো কিছু শেয়ার করব সেটার আর সময়ই হয়ে হচ্ছে না। যাই হোক, এদিকে চাটা করে নিলাম। চা না খেলে তো ভালোই লাগবে না, তো যতই মানে বেলা হোক। তো এখন কিন্তু দশটার কাছাকাছি বেজে গেছে, তবুও এক কাপ চা তো খেতেই হবে। চাটা খেয়ে চায়ের বাসনগুলো সঙ্গে সঙ্গে মেজে নিচ্ছি। ওইদিকে কালকে জানো তো অনেকগুলো ভাত আছে, তো সেই ভাতগুলো আমি তো খাবো না, আজ আমার নিরামিষ। আর হাজবেন্ডকে বললাম আর ছেলেদেরকে খেতে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে।
তো এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, বেলা কিন্তু মানে বয়েই যাচ্ছে, আমার জন্য তো আর সময় বসে থাকবে না, সময়ের কাঁটা ঠিক ঘুরে যাচ্ছে। তো এখানে মুগ ডাল বসিয়েছি নিরামিষ, আর এইদিকে ননদ জামাইয়ের চা লাগবে। তার যে দিনে কতবার চা হয়ে যায়, সকালে একবার খেয়েছে, এই যে আরেকবার, আবার এর মাঝে কিন্তু অনেকবার হয়ে যাবে। আজকে হাজবেন্ড পনির নিয়ে এসেছে, ছেলেরা পনির খেতে মানে খেতে চায়, আর নিরামিষের দিন আর কি রান্না করব বলো তো। তো এই যে পনিরের তরকারি করব, ডাল তো হয়ে গেছে মুগের ডাল, সাথে ওই যে শাক এনেছিল ফ্রিজে, সেই শাকটাই একটু ভাজা করব, আজ বেশি কিছু করব না। আর আজকে হচ্ছে ননদ ননদ জামাই খাবে ওই দেওরের ঘরে, তার জন্য আর বেশি ঝামেলা নেই। তো খেতে বলেছিলাম ওদেরকে, কিন্তু ওরা বলল খাবে না, আজকে ওই ঘরেই খাবে। যাই হোক, তাহলে আমারও বেশি রান্নার চাপ নেই, অল্প রান্না করলেই হয়ে যাবে। তো বলেছিল যে রাতে খাবে, কিন্তু মনে হচ্ছে না রাতে খাবে। আমি কিন্তু সেইভাবেই তরকারিটা করে আলাদা করে বাটিতে তুলে রেখেছিলাম, যদি রাতে খেতে চায় তাহলে আবার কি রান্না করব। আর এইদিকে এই যে পাটা একটু মশলা বেটে নিলাম, সেটা হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা, আর এইটা দিয়ে আমি করব একটু ওই যে ভেন্ডি আর একটা আলু দিয়ে একটু তরকারি করব। তো ভাবলাম যে ভেন্ডি আছে ঘরে, আর মনেই ছিল না জানো তো, তো ফ্রিজ খুলে দেখি ভেন্ডি আছে, তো সেই ভেন্ডিটা এনে ভালো করে কেটে নিলাম। আর এইদিকে রান্না করতে করতে গরম লেগে গেছে, তো এই যে ননদ এসে ফ্রিজ থেকে এই যে ঠান্ডা ছিল সেটাই বের করে আমাকে দিয়ে গেল একটু, আর ও নিয়ে গেল। তো এইদিকে আমিও রান্নার ফাঁকে একটু গলাটা ঠান্ডা করে নিলাম। আর আমি জানো তো একদমই ঠান্ডা খেতে পারি না, এই যে ঠান্ডাটা বের করে রেখে দিয়েছি, অনেকটাই পরে কিন্তু সেটা খেলাম। সেই দিন বাজারের সঙ্গে কালো জিরা আনতে বলেছিলাম, তো কালো জিরাটা এতটা পরিমাণে নোংরা যে এটা না ধুয়ে না আর এটা খাওয়া যাবে না। আর যখন কালো জিরা আনে ওই প্যাকেট করাটা আনে, সেটা কিন্তু বেশ ভালো, একদম ফ্রেশ আর পরিষ্কার। আর এটা ছিল খোলা, তো এখন দেখি এই কালো জিরাটা এত নোংরা, আর যখনই খোলা কালো জিরেটা নিয়ে আসে না তখন কিন্তু আমি এইভাবে যে ভালো করে ধুয়ে তারপর এই যে দেখো ছাদে মেলে দিলাম। আর ছাদে এসেছি জানো তো, পা দুটো আমার একদম জ্বলে যাচ্ছে, এত পরিমাণে রোদ উঠেছে আজকে আর এত গরম ছেড়েছে, এই কালো জিরে এখনই শুকিয়ে মচমচা পাঁপড়ের মতন হয়ে যাবে। তো চলো আর থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি নিচে যাই। তো নিচে এসে এই যে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এখানে আছে আমার ছেলে দুটো আর ওই যে ননদের ছোট ছেলে। তো ওকে খেতে বলেছে ওর ছোট মামার ঘরে, তো ও বলছে আমি যাব না মামি, আমাকে তুমি এখানেই খেতে দাও। আর ওই যে ওকে খেতে দিয়ে দিলাম।
এরপর অনেকটা সময় কেটে গেছে জানো তো, দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। ওই যে রাতে দেরি করে ঘুমোতে যাই না, আর প্রচণ্ড পরিমাণে দুপুরে খাওয়ার পর ঘুম পেয়ে যায়। তারপর এই যে ছাদে গিয়ে জামা কাপড় আর এই যে কালো জিরাটা নিয়ে আসলাম। কালো জিরা তো শুকিয়ে একদম পাপড় হয়ে গেছে। তো এই যে দুটো কৌটোতে আলাদা আলাদা করে ভরে রেখে দিচ্ছি। আর আমার না সমস্ত মশলার কৌটো কিন্তু দুটো দুটো করে, কেননা মঙ্গলবার করে নিরামিষ খাই তো, তার জন্য আলাদা আলাদা করে সব কিছু তুলে রেখে দিই। এর মাঝে অনেকটা সময় কেটে গেছে, এখন সন্ধে সাতটা বাজে। তো দোকানে গিয়েছিলাম ভাগনাকে নিয়ে, তার জন্য একটা ড্রেস নিয়ে আসলাম। এতদিন পরে এসেছে, তাকে কিছু না দিলে হয়। তো সংসারের মাঝেও নিজের দায়িত্ব কর্তব্যবোধটাকে কোনোদিনও কিন্তু ভুলি না, সেটা কিন্তু ঠিক ঠিকই পালন করে যাচ্ছি। এখানে একটা জিন্স প্যান্ট আর একটা গেঞ্জি নিয়ে এসেছি, সেটা কিন্তু ওরই পছন্দ হয়েছে। তো চলো বন্ধুরা, এই জিনিস দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে। টাটা।